আমাদের লাইফে কিছু কিছু ঘটনা এরকমভাবে ঘটে যে জিনিসটা আসলে আমরা যদি হিসাব মেলাতে চাই কখনো হিসাব মিলে না। যদি আমরা প্লাস প্লাস করতে চাই মাইনাস হয়ে যায়, যদি আমরা মাইনাস মাইনাস করতে চাই তাহলে প্লাস হয়ে যায়। অনেকটা ম্যাথের মতো কাজ করে, কিন্তু ম্যাথের মতো হিসাবটা সঠিকভাবে মিলে না। তো আসলে আমরা বেশিরভাগ মানুষ কি চাই যে আমরা অল্প বয়সে সেটেল হতে চাই এবং হচ্ছে আমরা যে কোনো কিছু একটা করে খুব কম সময়ের মধ্যে সফলতা অর্জন করতে চাই। কিন্তু আমরা যখন কাজের দিকে বা সফলতা পাওয়ার দিকে চলে যাই তখন কিন্তু আমাদের এই বিষয়টা আর আমাদের মধ্যে কাজ করে না। কেন কাজ করে না? তার একটা বড় সমস্যা হচ্ছে যে আমরা বিভিন্ন জিনিস বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করতে চাই। একটা মানুষ যদি আমরা স্কুলে ভর্তি হই, আমরা স্কুলে ম্যাথ পড়ি, ফিজিক্স পড়ি, পরে হচ্ছে আপনার কেমিস্ট্রি, মানে সমাজ সহ বাংলা সহ সব কিছু আমরা পড়তে চেষ্টা করি। যার কারণে আসলে আমরা অনেক দিকে চলে যাওয়ার কারণে আমাদের ব্রেনটা অনেক দিকে চলে যায়, এর জন্য আমরা কোনো কিছুটাই সঠিকভাবে করতে পারি না। হয়তো ম্যাথ, হয়তো ইংলিশ, যে কোনো একটা বিষয়, বা হয়তো ফিজিক্স, যে কোনো একটা বিষয় যদি আমরা সঠিকভাবে ধরি, হয়তো প্রোগ্রামিং, কোডিং, তো আমরা ভালো কিছু করতে পারি। কিন্তু আমি এখন যে জিনিসটা বুঝতেছি যে আমি নিজেই বারো বাতারি ছিলাম, এই দিক সেই দিক বিভিন্ন দিকে যাইতে যাইতে কোনো কিছু আর সঠিকভাবে করতে পারি নাই। তো যে জিনিসটা আসলে আমি বলতে চাচ্ছিলাম, <clears throat> আমাদের লক্ষ্য কোনো কোনো সময় আমাদের ঠিক নাই। আসলে একটা জিনিস হচ্ছে কি যে টাইগার হচ্ছে আপনার 21টা প্রতি সেকেন্ড 21টা লাফ দিতে পারে, এবং হচ্ছে প্রতি সেকেন্ডে হচ্ছে একটা হরিণ 23টা লাফ দেয়। তবুও একটা টাইগার একটা হরিণকে শিকার করে ফেলে। কেন করে ফেলে? কারণ টাইগারের টার্গেট থাকে যে আমি এই শিকারটা করব, এবং হরিণের অনেক সময় পিছনের দিকে তাকিয়ে যায়, ঠিক আছে? তো আমরা জিনিসটা আসলে আমাদের লাইফটা এরকমই হয়ে যায় যে আমরা পিছনের দিকে তাকায় যাই, আমরা কোনো কিছু একটা নিয়ে এগিয়ে যেতে চাই, কিন্তু আমরা পিছনের দিকে তাকাই। তাকানোর কারণে আমরা কি করি, অন্য একদিকে আমাদের লক্ষ্য চলে যায় এবং আমাদের সঠিক টার্গেটটা ছুটে যায়। ছুটে যায় আসলে আমরা মানে ওই বললাম না যে বারো বাতারির মতো একটা আমাদের মন মানসিকতা কাজ করে, যার কারণে আমরা সফলতাটা পাই না। ঠিক এরকমটাই আমি অনেকদিন আগে একটা জিনিস নিয়ে ভাবতাম, কাজ করতাম, ওই জিনিসটা নিয়ে যদি পড়ে থাকতাম আজ পর্যন্ত ম্যাক্স প্রো থাকতাম, কিন্তু পড়ে না থাকায় ম্যাক্স প্রো তো দূরের কথা, জিরো হয়ে গেছি। তো আসলে আমাদের লক্ষ্য ওই টাইগারের মতোই ঠিক রাখতে হবে, ওই টাইগারের মতো আমাদের আগাতে হবে। যে কোনো একটা কিছু টার্গেট করতে হবে, ওই একটা কিছু দিয়ে বড় কিছু করা যাবে। আর আপনি একটা কিছু দিয়ে বড় কিছু করতে পারলে লাইফে অনেক কিছু করা যায়। মানে আগে একটা দিয়ে সফলতা হয়ে পাওয়া গেলে অনেক কিছু করা যায়। যেমন এলন মাস্কের দিকে যদি তাকান, ও একটা গাড়ি দিয়ে ভালো কিছু করছে, এখন ও টুইটার কিনে ফেলছে, এই কিনে ফেলছে, সেই কিনে ফেলছে, বিভিন্ন জিনিস কিনে ফেলছে। তো মানে আমি এখন এই ইদানিং 15 দিন, 1 মাস বা 2 মাস ধরে যে জিনিসটা বুঝতেছি যে আমার আগে একটা জিনিসে ভালোভাবে সেটেল হইতে হবে, এরপর সবগুলো জিনিস আমি ওই সেটেল জিনিসটা দিয়েই মানে চুমুকের মতো টেনে নিতে পারবো। তো আসলে আমাদের এই ভুলগুলো যদি আমরা না করি লাইফে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি সফলতা পাবো। আমার যদি লাইফে এই ভুলগুলো করি তা আমার মতো ওই যে মারা খেয়ে বসে থাকতে হবে। তো জিনিসটা আসলে সবসময় আমাদের মাথায় রাখতে হবে আমরা যে কোনো একটা জিনিস টার্গেট করব এবং এই একটা টার্গেটে আমরা চলাচল করবো। আমার এখনো অনেক ফ্রেন্ড সার্কেল বলে যে তুমি তো বারো ভাতারি, তুমি তো বিভিন্ন দিকে কাজ করতে চাও। আসলে জিনিসটা এরকমই, আমি এখন মানে এই মন মানসিকতাটা যার মধ্যে আছে ও কোনো সময় সফলতা পাবে না। তো এই মন মানসিকতাটা আগে আমাদের পাল্টাতে হবে এবং তারপর আমাদের টার্গেট অনুযায়ী এগোলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আমাদের সফলতা অর্জন করতে পারবো।